আমি ইউটিউবে তুমি ডাইনি দেখো না জন্য।
তাই ইউটিউবে কি দাও তুমি?
ডাইনি।
হ্যাঁ,
ডাইনি।
ডাইনি সে আবার কি?
নিজের মতো একটা ডাইনি হয় না।
হে বেটা, কি বলছিস রে?
নিজের মতো ডাইনি।
নিজের মতো ডাইনি, সে আবার কি কথা? কার কি কান লাগাবে বলছিলে?
হ্যাঁ, আমি বাঘ হবো।
তুমি বাঘ হবে?
আমাকে ছাগলের কান, তাই তো? মাম্মা হাতির কান,
পাপা কিসের কান লাগাবে?
বাবা ঠাকুরের গান দেখাবে,
আর মাম্মা
আর
মামা হাতি গান দেখাবে।
আর তুমি?
বাঘ হবে।
আমি বাঘের তো সব দেখাবো।
তুমি বাঘের চোখ সব লাগাবে? তুমি বাঘ হবে? তারপরে কি ছাগলকে খাবে?
হ্যাঁ।
মাটন খাবে? মাটন?
না না না, ছাগলকে।
ও ছাগলকে খাবে? ঘুম এসেছে? হুম, ঘুমাবে?
হ্যাঁ।
তাহলে শুয়ে পড়ো।
তুমি ওঠো।
আমিও শোবো? আচ্ছা ঠিক আছে।
রক্ত হবে না?
এখন বাড়ি।